আসসালামু আলাইকুম, The TIME নিউজে আপনাদের স্বাগতম।
লক্ষ্মীপুর রামগতিতে নিজ সন্তানের স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে শ্বশুরের বিরুদ্ধে।
আমার শ্বশুরের এক
ওয়েট,
মানে ঘরে একলা পাইয়া।
হ্যাঁ,
আমার শ্বশুরে ঘরে একা পাইয়া কালকে আমারে ধর্ষণ করছে। আমার ফ্যামিলি এই অভিযোগ থানায় অভিযোগ করছে। থানালারা এখনো কিছু বলে নাই। আমি এটার উপযুক্ত বিচার চাই।
আচ্ছা, তোমার স্বামী এই যে তোমার ওয়াইফ যে অভিযোগটা দিল এখন তোমার বাবার বিরুদ্ধে, যে তোমার বাবা তার ঘরে একা পেয়ে ধর্ষণ করছে, এই ব্যাপারে তুমি কতটুকু জানো, কি জানো?
জি জি। আমি তো অত বেশি জানি না, আমি যেটা জানি এটা আমি জানি যে হেড বিচারক।
হ্যাঁ, মানে তুমি
জি জি, এটা সত্য।
এই ঘটনাটা সত্য মনে করো?
দুইজন দেখছে।
সত্য, এবং তোমার বাবার বিচার চাও,
জি, আমি আমার বাবার বিচার চাই।
মানে ধর্ষণের বিচার চাও, যে ধর্ষণের বিচার হোক, এই তো?
জি, ধর্ষণের বিচার চাই। এই তো।
আচ্ছা, ঠিক আছে, ওকে, thank.
আমার বিয়ে হইছে আজকে 10 মাস। 10 মাসের মধ্যে আমার শ্বশুর, মানে 10 মাসের মধ্যে আমার শ্বশুর কিছুই এরকম কিছু ঘটে নাই। আজকে 2 সপ্তাহ ধরে আমার শাশুড়ি বাড়িতে নেই। আমার শাশুড়ি ফেনীতে, আমার দেওরে অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি ওখানে থাকে। আমার নানা শ্বশুরি গো বাড়িতে। তো ঘর ছিল ফাঁকা, ঠিক আছে। তো আমার শ্বশুরে কি করছে, গত সপ্তাহ বৃহস্পতিবার দিন দুপুর 1টা বাজে আমার শ্বশুর আসছে, আমার স্বামী আসছে। আমি দুজনকে ভাত দিছি, আমার জামাই ভাত খেয়ে চলে গেছে। পরে আমার শ্বশুরও ভাত খাইছে। আমার শ্বশুরে ভাত দিছি, আমি বিকাল 4টা বাজে চা বানাইতে গেছি। যখন চা বানাইতাম গেছি, আমার শ্বশুর আসি আমার পিছন থেকে জড়াই ধরছে। জড়াই ধরছে না, জড়াই ধরিয়ে আমার একটা এখানে গালের এখানে একটা কিস করছে, এখানে দুইটাই কিস করছে, আবার ঠোঁটে আমার এখানে লিপটিস করছে। পরে আমি কইছি, আপনি আমার শ্বশুর হন, আপনি আমার শ্বশুর হন, আমার জড়াই ধরছেন কি লেগা? কম এমনি দুষ্টামি করি, তুই আমার মাইয়া না। পরে আমি কই, আমি চা জাল দুম না, তাহলে আপনি জাল দেন। তো হ্যাঁ কি করছে, আমি উঠে গেছি, হ্যাঁ জাল দিতেছে চা। আমি পারবো না, তুই চা জাল দে। পরে আমি আবার বসছি, আবারও আমার জড়াই ধরছে, ঠিক আছে। পরে হ্যাঁ কি করছে, আমি যখন রাগারাগি করছি, আমি আপনার ছেলের আজকে কই দুমু। পরে আমার শ্বশুরের ঘর থেকে বাইরে গেছি। পরে বাইরে যাওয়ার পরে আমি আমার হাজবেন্ডের রাত্রে জানাইছি যে আব্বু এরকম এরকম করি আজকে আমার কিস দিছে, জড়াই ধরছে। আমার জামাই কিছুই কয় নাই। আমি আমার জামাইরে কইছি, আমার জামাই আমার কিচ্ছু কয় নাই। গতকালকে ঘটনা 10টার দিকে আমি 6:30 বাজে ঘুম থেকে উঠছি, ঘর ঝাড়ু দিছি, থালবাড়ি ধুইছি। তারপরে আমার শ্বশুর ঘুমাইতেছে, আমার জামাইও ঘুমাইতেছে। পরে আমার শ্বশুরের কাজে যাওয়ার কথা ছিল, ঠিক আছে? আমার শ্বশুরে ফিল্ডে কাজ করে, উনি কাজ করে ফিল্ডে, উনি যায় নাই কাজে। মাঝি আসছে, মাঝিকে বলছে আমি আজকে কাজে যাইতাম না, আমি যাইতাম না বলে না, আমি পরে যাবো কাজে, এটা বলছে। মাঝি চলে গেছে। চলে যাওয়ার পরে আমার শ্বশুরের ঘুম, আমি চা বানাইছি, পরে আমার শ্বশুর ঘুমের থেকে উঠছে না, আমার জামাই এখনো ঘুমাইতেছে, ঠিক আছে? তখন আমার শ্বশুর উঠি চা খাইছে, খাইয়া আবার আমার কইতেছে যে দিদার আজকে কাজে যাইব না। আমি কইছি এন জানি না, কজাই কইয়া গাড়ি লই যাইব না। পরে আমি গেছি, আমি কেমনে কাজে যাইবেন না, গাড়ি লই যাইতেন না, আব্বু জানরে ডাকে। পরে আমার জামাই দেখছি গায়ের মধ্যে জ্বর, পরে হ্যাঁ শুয়ে রইছে। পরে আমি কে আব্বু এই আমাকে ফুতে লাগে গা জ্বর আইছে, মনে যাইতো না। পরে আমার এই শ্বশুরে বলতেছে যে প্রতিদিন প্রতিদিন কি নাটক করে নাকি, আমি ফিল্ডেতে না একবার কাজ শেষ করিলে তারপর ইয়ার নাটক শেষ করবো একবারে। পরে এডি এডি আমার শ্বশুরে নানান ধরনের কথা কইছে, সংসারে টিয়া দেয় না, কিস্তি চালা, আমার শ্বশুরও নানান ধরনের কথা কইছে আমার জামাইরে। পরে আমার জামাই ঘুম থেকে উঠে গেছে, উঠি কি করছে, চা খাইয়া আমার জামাই গাড়ি লিয়ে চলে গেছে। আমার শ্বশুরে আবার কি করছে, দোকানে দিকে গেছে, কাজে আর যায় নাই, মাঝিরে ফাড়া দিছে, হ্যাঁ কাজে যায় নাই। পরে আমি কি করছি, চাটা আমার বানান শেষ, আমি চুলার পাড়ে গেছি ভাত রান্না করবো, 10টা বাজে ওই সময় আমি ভাত রান্না করবো। এই সময় কি করছি, ভাতের পানি লইছি, আমার শ্বশুরের দোকানে চলে গেছে। দোকান থেকে আসি উনি বাথরুমে গেছে। আমার এখনো আমি ভাত রাঁধতেছি, আমার ভাত উতরে গেছে। আমার শ্বশুর কি করছে, বাথরুম থেকে আইসে আমার পাশে বইছে, পাশে ফিরেটা লইয়া পাশে বইছে আমার। প্রায় 1 ঘন্টার মতন বসে রইছে, 2টা সিগারেট খাইছে আমার শ্বশুরে। আমি কিচ্ছু কই না, আমার দরকার কি, উনি বসে রয়েছে ওনার মতন। পরে উনি সিগারেট খাইতেছে, ওনার একটা কল আসছে, কল একটা না 2টা কল আসছে। 3টার কালে আমি কইতেছি আব্বু আপনার কল আইছে, আপনি ধরতেছেন না কা? কইতেছে যে মাঝি কল দিছে, ধরতাম না, আমি কাজে যাইতাম না আজ। তা আমি কই মাঝির সে সময় মানা করে দেন না কেন? পরে হ্যাঁ কয় যে তুই কলটা রিসিভ করে ক, আমার আব্বু আজকে, আমার শ্বশুর আজকে বাড়ি ইয়ে যাইতো না, কাজে যাইতো না, এইখানে মানা করে দিয়ে আস। পরে আমি মোবাইল ধরতাম গেছি, সামনের ইয়া বারান্দায় এই ইয়ের মধ্যে এই Dressing টেবিলে মোবাইল রাখা আছে চার্জে।
Dressing table.
পরে আমি কল ধরতাম গেছি, আমি মানা করে দুমু, এমন সময় মোবাইল হাতে লইছি, এমন সময় আমার শ্বশুর পিছন থেকে আমার জড়াই ধরছে। আমি সামনের থেকে ফিরছি না, দিয়ে আমার শ্বশুর আমার জড়াই ধরছে। পরে আমি কি করছি, আমি কি করেন, ছাড়েন ছাড়েন।
এই সারেন সারেন করছে, আমার শ্বশুর আমার মুখ ধরিয়ে লেছে, আমার মুখ চাপিয়ে এমন বাজে রাখছে, আমার মুখ কোনো শব্দ আইতেছে না, বুঝছেন? আমি এমন ব্যথা পাইতেছি, আমার দাঁতের রক্ত জর্জর করে পড়তেছে, আমার দাঁতের সালের মধ্যে আমি ব্যথা পাইছি, অনেক অনেক রক্ত বাড়ি গেছে, মুখ এমন বাজে ধরছে, আমি কোনো মানে নিঃশ্বাসে পালাইতে পারি না। পরে আমার সামনের থেকে কি করছে, সামনের বারান্দার থেকে চেঁচায় মুখ চাপি ধরি আমার মাঝখানে ঘর আছে না, মাঝখানে মেন ঘর, মেন ঘরের পাশে একটা ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে মাটির মধ্যে আমার শোয়াই রাখছে। শোয়াই আবার মুখ চাপি ধরে আমার পা দুইটা উর্ফির মি দিয়ে বুকের মি দিয়ে হেতে আমার পার উপরে বুকের মধ্যে বসছে। বসে কি করছে, আমার মানে মুখ চাপি এমন ধরে আমার মানে আমার সালোয়ারের হাঁটু পর্যন্ত নামালাইছে, ঠিক আছে? নামায় এর নিচের দিকে এই পর্যন্ত বাজাইছে, বাজাইয়া হের পানি মানে আমার সালোয়ারে পড়ছে। তারপর বাড়ির থেকে দুইটা মাইয়া শুনতেছে, আমি যে কইছি আমার ছাড়ে দেন, আমার ছাড়ে দেন, আপনাকে ফুতেলে কম, আমার গো গো শব্দ মানে আমার মুখে দিয়ে শব্দ হয় না, আমার মুখ চাপি ধরে রেখেছে, বুঝছেন? পরে বাইরের থেকে দুইটা মাইয়া ওই এরকম ডেলনা আছে না, ডেলনা দিয়ে ওরা শুনতে আছে আড়ালে, মানে কি কিসের শব্দ, ওরা ভয়ে ঘরে আসে না, কারণ আমাকে ঘর একা ফাঁকা, ওরা ভয়ে আসে না, কি না কি ভাবে, বুঝছেন? ওরা দাঁড়ানিতে আছে। আমার শ্বশুর এখনো আমার ছাড়ে না, ওরা ঘরে চলে এসে ঘরে দেখে যে আমার শ্বশুর এখনো আমার আশা করে ধরে রেখেছে, বুঝছেন? ওরা আইসে না, পরে আমার ছাড়ে দিচ্ছে। ছাড়ে দেওয়ার পরে আমার কইতেছে ভাবি আপনার কি হইছে? আমি পরে আমার শ্বশুর কইতেছে যে ওর ঘুরে নিয়ে উঠছে, ওর বলে মাথা ঘুরে হয় হিয়ার লেগ করে। আমার চুল টুল সব আউলাইন আসছিল, আমার সেলোয়ার এতটুকু নামাই না ছিল, আমি উঠে লাইছি যখন ওরা আইছে, বুঝছেন? আমার চোখ দিয়ে পানি পড়তেছে, রক্ত ঝরতেছে। তখন আমার শ্বশুর কইতেছে আমার নাকি মাথা ঘুরে, ওরা কমিয়া ওর মা ভাবির বুঝি মাথা ঘুরে, আমরা তো বাইরেতে সব শুনতেছি, ভাবির লোক হবাই না, বাইরে কথা কইছি, আর ঘরে বুঝি ভাবির মাথা ঘুরে এই 2 মিনিটের মধ্যে। পরে ওরা কি করছে, ওদের ঘরে লইয়া গেছে, যাই ওরা আম্মু আমি ঘুরি হইছি, ওরা আম্মু আমার মাথায় তেল দিছে, পানি দিছে, পানি খাওয়াইছে, তেলে পানি মাথায় দিছে, পানি খাওয়াইছে। তারপরে আমি মানে এমন অবস্থা হয়েছে আমি ভেঙে চুরে লাজন আমার যা যা অবস্থা। পরে ওনারা কি করছে, আমার হাজবেন্ডের লাগে খবর দিছে, কল দিছে, আমার হাজবেন্ড আসতো। পরে আমার হাজবেন্ড আইছে, আমার শ্বশুরে 5-6 জন, আমার হাজবেন্ড আসার আগে 5-6 জন লোকজন আয় ঠাট্টা মস্কারি করি দোকান থেকে উনি চলে গেছে। তো এর পরে আমার জামাইরে ফোন দিয়ে আনাইছে, আনাইছে না, আর আমার জামাই কইতেছে কি হইছে কি হইছে, পরে সবাই ভাঙ্গি চুরি কইছে, কয় এমন এমন ভাইয়া সত্যি আমরা কোরআন শরীফ দিয়ে কিরে খাইতাম, আমরা নিজ চোখে দেখছি, আল্লাহ আপনি আল্লাহ বিশ্বাস করেন না, আমরা নিজ চোখে দেখছি ভাবিরে এরকম এরকম করছে। তো আমার জামাই কি করছে, সবাই বলতেছে আপনারা যে সবসময় কন আমার মা এই আমার বড় দোষ আজকে দেখছিনি, আমার মা যে আমার বোরে জ্বালা, এরপর আমার বাপে যে আজকে আপনাদের কই নাই আজকে কই, আমার বাপে গত সপ্তাহ আমার বোরে এরকম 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 করছে, আমি কেউ কই নাই, আমার বাপ লাগে আমি ভয়ে কই নাই, হেরা আমার ভয়ের ফের রাখছে একমাত্র।
আচ্ছা, কথা বেশি আর বলা লাগবে না। এখন তুমি কি চাচ্ছ?
আমি উপযুক্ত বিচার চাই।
ধন্যবাদ। তোমার স্বামী কই?
আমার স্বামী আমার পাশে আছে।
জি, উনি তোমার স্বামী?
জি, উনি আমার হাজবেন্ড।
উনি তোমার হাজবেন্ড। তো আপনার
জি।
আসসালামু আলাইকুম।
স্ত্রী যে অভিযোগটা করেছে।
তোমার এটা হেরলগের কাছে ধরো।